ফেলু বক্সি একটা গোয়েন্দা কাহিনী, তাতে প্রত্যেকটা চরিত্রই অন্যরকম হয়, মানে ডিফারেন্সিয়েটেড হয়। আমার চরিত্রটা একটা অন্যরকম চরিত্র, করে ভীষণ ভালো লেগেছে। আর এই ছবিতে পরিমণি আমার ওয়াইফের রোল করেছে। সো এই গল্পটাকে এগিয়ে নেওয়ার জন্য একটা প্লট তো দরকার হয়, সেই প্লটটা মানে আমার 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 একটা গল্প দিয়ে এখানে শুরু হয় আর কি। তো এই ছবিতে অভিনয় করে ভীষণ ভালো লেগেছে। Thanks to Debraj Sinha আমাকে এরকম একটা চরিত্রে কাস্টিং করার জন্য। এক একটা ছবি এক একটা জনারের হয়, এক একটা ছবি এক একটা মাসকে টার্গেট করে। খাদান একটা মাসকে টার্গেট করেছে। যারা খাদান দেখে আনন্দ পায় তারা হয়তো অন্য কোনো গল্প তারা হয়তো তারা দেখতে পছন্দ করেন না বা তাদের চয়েস নয় সেটা। তো সিনেমা ইন্ডাস্ট্রির কাজ হচ্ছে প্রত্যেকটা মাসকে ধরা। তো আমি কখনোই এখানে খাদানকে ছোট করব না। আমি চাই খাদান যদি না চলে তাহলে ফেলু বক্সিও চলবে না, তার কারণ হচ্ছে খাদানের যা যারা দর্শক তারাই কিন্তু মোটিভেট হবে আরেকটা ছবি দেখার জন্য।
বক্সি সিনেমাটা হলো কমার্শিয়াল মুভি, আবার বাংলা ইন্ডাস্ট্রিতে মানে জাগরণ দিয়ে দিচ্ছে। তো মানে আগামী দিনে কি কমার্শিয়াল মুভির প্রতি এখন কি হচ্ছে, বাংলার যারা আছে, আহ, যারা মানে ভিউয়ার্স যারা এখন সবাই কি হচ্ছে, বলিউডকে ছাড়িয়ে এখন কিন্তু ওই সাউথ ইন্ডিয়ান মুভির কিন্তু এখন ক্রেজটা দেখি সবাই দেখছে, কিন্তু আবার বাংলা সিনেমা আবার আগের মাত্রায় ফিরে হতো কি হবে?
কথা বলতে চাই, যখন হলে মানুষ ঢোকেনি তখন কিন্তু আমি কিন্তু কোনো ইম্পার্শিয়ালি কথাটা বলছি, মানে আহ সিনেমার ভালো হোক সেই জায়গা থেকে কথাটা বলছি। আর ফেলু বক্সি ভালো আর আহ সাউথের ছবি খারাপ, আমি এই কথাটা বলতে চাইছি না। আমি একটাই জিনিস বলতে চাইছি, যখন আমাদের হলে ভালো সিনেমা ছিল না সেই দর্শককে কিন্তু ধরে রেখেছে সাউথের ছবি। দর্শক ধরে রাখাটা একটা ভীষণ বড় দরকার, মানে সাউথের ছবি দর্শক ধরেছে বলেই কিন্তু পরের দর্শক পরের ছবিতে আবার বাংলা হোক বা হিন্দি হোক সেই দর্শকরাই গেছেন। তো হলকে ধরে রাখা এটা ভীষণ দরকার। আমি কখনোই অন্য কোনো আমি এরকম কমপ্লেক্সের মধ্যে যাই না যে সাউথ মানে খারাপ বাংলা মানে ভালো, কিন্তু বাংলা ছবি মানে এই মুহূর্তে যেভাবে তার বাজেট থেকে শুরু করে যে রকম গল্প ধরা হচ্ছে, আমি ভীষণ আশাবাদী দর্শক আবার ফিরে আসবেন এবং আবার হল করবে।
হ্যালো, আজকে আমাদের ছবি ফেলু বক্সী রিলিজ করলো, তার গ্র্যান্ড প্রিমিয়ার। কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু হলে ছবিটি চলছে। ইতিমধ্যেই ফার্স্ট ডে ফিডব্যাক ভীষণ ভালো। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা হলে যান, ছবিটা দেখুন, দেখে আমাদের জানান কেমন লাগছে। এইটুকু আপনাদের আমরা গ্যারেন্টি দিতে পারি যে ছবিটা ভালো হয়েছে, ফিডব্যাক এখনো অবধি সেই রকম। তো
ফেলু বক্সিতে কাজ করে কেমন লাগছে?
অসাধারণ এক্সপিরিয়েন্স। প্রথমত দেবরাজদা যখন গল্পটা শোনায়, আমার চরিত্রটা স্পেশালি যখন শোনায়, আমি তো ভাবতে পারিনি প্রথমত এই চরিত্রটা আমাকে দেওয়া হবে। তারপর দেবরাজদা ডেসক্রাইব করে যে তোমার যা বয়স তার থেকে অনেকটা কম ছেলেটি, কিভাবে কি ম্যানারিজম। তারপরে যেহেতু আমি থিয়েটার করে এসেছি দীর্ঘদিন, তো সেখান থেকে কিছু ম্যানারিজম আমি নিয়ে আসি, কিছু জায়গায় আমি নিজে এক্সপেরিমেন্ট করি, সেভাবে চরিত্রটা গড়ে উঠে।
পথ চলা কিভাবে আর আহ, মানে থিয়েটার থেকে আজ ইন্ডাস্ট্রি, তো পথ চলাটা কেমন যদি একটু শর্টে যদি বলা হয়।
একটু শর্টে বলতে গেলে আমি আমার বাড়িতে সবাই অভিনয়ের সঙ্গে যুক্ত, মানে তারা থিয়েটার, যাত্রা এরকম এইসবের সঙ্গে যুক্ত। আমি কলেজ কমপ্লিট করার পর চাকরি করতে করতে থিয়েটার শুরু করি। আমি প্রায় চোদ্দ বছর ফাল্গুনী চট্টোপাধ্যায় গ্রুপ লোককৃষ্টিতে অভিনয় করেছি। সেখান থেকে আমার আসা সিরিয়ালে, আকাশ আটের সিরিয়াল, সেখান থেকে আমার ক্যামেরার পেছনে অ্যাজ এ অ্যাসোসিয়েট প্রডিউসার হিসেবে কাজ শুরু এবং তার সঙ্গে ক্যামেরার সামনেও। এর আগে শিবপুর আমি করেছি, তারপরে এই ফেলু বক্সী, ফেলু বক্সিতে আমি অভিনয় করলাম এবং অ্যাসোসিয়েট প্রডিউসার হিসেবেও কাজ করলাম।
ও ওয়াও, মানে দুটো একসাথে, ও খুবই ভালো। তো বাংলা ইন্ডাস্ট্রিতে বলতে গেলে কমার্শিয়াল মুভি আবারও আগে কিন্তু আগের দু হাজার তেরো দু হাজার বারোর মধ্যে একটু ক্রেজ আনছে। তো এটা কি মনে হচ্ছে মানে বাংলা সিনেমা কি এবার কি বলিউড ছাড়াতে পারে টলিউড?
টলিউড বলিউড সব স্বতন্ত্র, প্রত্যেকে স্বতন্ত্র। এবার যেরকম দেবদা একটা ট্যুরে বেরিয়েছে, বলছেন যে ইন্ডাস্ট্রিটাকে বড় করবো, ঠিক সেইভাবে আমরা বলতে চাই যে কমার্শিয়াল মুভি যত বড় মুভি হলে আসবে, মানুষ হলে আসবেন, আমাদের ইন্ডাস্ট্রি বড় হবে, সেটা সবাই চাই, তাতে সবার ভালো। এবং এখানে একটা কথা বলতে চাই, আমরা মানে আমরা বলি একটা কথা যে মানুষ যেন সিনেমার পাশে এসে দাঁড়ায় বাংলা সিনেমা। এখানে আরেকটা কথা বলতে হয় যে বাংলা সিনেমার সঙ্গে যারা যুক্ত সেই মানুষগুলো যেন প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকে, তাহলে ইন্ডাস্ট্রি গ্রো করবে। অবশ্যই চাইবো ফেলু বক্সির প্রতি মানুষের ক্রেজ হোক, কিন্তু কখনোই বলবো না যে খাদানের প্রতি ক্রেজ কমে যাক। দুটোই মানুষ দেখুক সমান তালে, মানে কোনোটা যদি ম্যাটিনি দেখে তাহলে আরেকটা ইভিনিং এ দেখুক।
মানে পুরোনো তাহলে আবার সোহমদাকে ফিরে পাচ্ছে সবাই।
একদম একদম একদম, মানে সেই সোহমদার রোম্যান্স, সেই সোহমদার গান, সেই রকম রোম্যান্টিক সংস, তার সঙ্গে ফাইটিং, সবটা মিলিয়ে নতুন সোহমদা আবার।
ফেলু বক্সি নামটা একটু নতুনত্ব, ফেলুদা প্লাস ব্যোমকেশ বক্সি একটা কম্বিনেশন, অ্যান্ড খুবই ভালো লাগছে দেখতে। আর সোহম চক্রবর্তী যে অভিনয়টা প্রতিবারের মতনই ভালো, অ্যান্ড এখানেও ভালো করছে দেখলাম। সো এবার এখন ইন্টারভেল চলছে, তো বাকিটা ইন্টারভেলের পর না হয়।
হলে কিন্তু দুটো সিনেমা চলছে, দেবদার খাদান আর সোহমদার ফেলু বক্সি, তো কোনটা হিট করবে? কারণ খাদান অলরেডি কিন্তু মানে মার্কেট কিন্তু কাঁপিয়ে দিয়েছে, এখন দুবাইতেও চলছে, তো ফেলু বক্সি কতটা হিট করবে মনে হচ্ছে?
ওয়েল, ফেলু বক্সি এত ইন্টারভেলের আগে পর্যন্ত যতটা দেখলাম ভালোই লাগলো। এবার কতটা হিট করবে সেইটা হচ্ছে জনতা কিভাবে নেবে, because এখন পুরোটাই নতুনত্ব, যেহেতু ফেলুদা আর ব্যোমকেশ বক্সির দুটো কম্বিনেশন হয়ে ফেলু বক্সি নামটা বানানো হয়েছে স্টোরিটা। সো বাকিটা এবার বইটা দেখার পর বলতে পারবো যে ঠিক কতটা হিট করবে।
ফেলু বক্সি মুভিটা কেমন লাগছে দেখে?
ভালো লাগছে আপাতত। ইন্টারভেলের পর এবার শুরু হচ্ছে, স্টার্ট হচ্ছে, দেখি কেমন লাগে পুরো সিনেমাটা। মোটামুটি এখন সোমদাকে তো খুব ভালোই লাগছে, অ্যাকশনেও ভালোই লাগে এই সিনেমাতে, বোঝাই যাচ্ছে।
সোহমদার কেমন লাগে?
প্রেমের মুভিগুলো দেখেছি, এখন অ্যাকশন দেখছি, খুবই ভালো।
তো মানে আহ, দেব আর সোহম কোনটা চয়েস করবে?
অবভিয়াসলি আমার ফেভারিট দেব, কিন্তু সোমও ভালো, নো ডাউট। এই সিনেমা আমার ভালো লাগছে।
কতজন নিয়ে এসছো আজকে সিনেমা দেখতে?
আজকে তিনজন এসেছি, আমি, আমার দুটো বন্ধু।
জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বিনোদনের খবর রাখতে নজর রাখুন বিনোদন অনলাইনে।